বাম জমানায় দখল করা জমিতে প্রশাসনের উচ্ছেদ অভিযান। আদালতের নির্দেশে পুলিশ প্রশাসনের উপস্থিতিতে ব্যক্তিগত জমি থেকে অবৈধ দখলদারদের উচ্ছেদ করা হলো। মালদার মানিকচক ব্লকের কামালপুর এলাকায় প্রায় 22 বছর ধরে দখল করে রাখা একটি জমি অবশেষে তার প্রকৃত মালিকের হাতে ফিরিয়ে দিল প্রশাসন। কামালপুরের বাসিন্দা নির্মল কুমার শর্মা ও তার স্ত্রী প্রেম লতা শর্মার নামে থাকা 8 শতক জমি দীর্ঘদিন ধরে দখল করে রেখেছিল সত্যবতী মণ্ডল ও তার পরিবার। জমি ফেরত পেতে নির্মল কুমার শর্মার পরিবার আদালতের শরণাপন্ন হয়। জেলা আদালত বিষয়টি খতিয়ে দেখে সম্প্রতি নির্মল কুমার শর্মার পক্ষে রায় দেয়। রবিবার আদালতের নির্দেশ অনুযায়ী জেলা প্রশাসন ও মানিকচক থানার পুলিশ যৌথভাবে উচ্ছেদ অভিযান চালায়। অভিযানের সময় জমিতে থাকা বাড়িঘর ভেঙে দেওয়া হয় এবং অবৈধ দখলদারদের সরিয়ে দেওয়া হয়। অশান্তি এড়াতে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছিল। আদালতের এই নির্দেশে জমির প্রকৃত মালিক পক্ষ খুশি। প্রশাসন জানিয়েছে, আদালতের নির্দেশ মেনে জমি মালিককে ফিরিয়ে দেওয়া হয়েছে এবং ভবিষ্যতে জমি রক্ষার বিষয়েও তৎপর থাকবে প্রশাসন। এ বিষয়ে প্রকৃত জমির মালিকের ছেলে চন্দ্রশেখর শর্মা সংবাদ মাধ্যমকে জানান।
দীর্ঘ 22 বছর ধরে মানে দখলে ছিল অন্য কারো, সত্যবতী মণ্ডল নামে, মানে জায়গাটা আমার মায়ের।
হ্যাঁ,
তো দীর্ঘ 22 বছর ধরে কেস চলার পর সেটা কোর্ট থেকে আইনতভাবে সেটা আজকে দখল হয়।
কিভাবে দখল করেছিল ওরা?
ওরা দখল বলতে জোরপূর্বকভাবে পাট্টা ইস্যু করে নিয়েছিল, নিয়ে বসেছিল বেআইনিভাবে।
আচ্ছা, পাট্টা ইস্যু করেছিল।
হ্যাঁ, এটা 8.25 শতক।
কতটি জায়গা আপনাদের? আচ্ছা, গোটাটাই দখলে ছিল?
হ্যাঁ, পুরোটাই দখলে আছে।
তারপর কি করেছিলেন?
তারপরে আইনের ঘরে যেভাবে আইনের প্রসেস করে তারপরে যেটা আছে সেভাবে করে জায়গাটা রায় হয়েছে।
হুম। কি রায় হয়েছে?
আমাদের ইসের মধ্যে ফেভারে এসছে যে আমাদের এই জায়গা, সেটা আইনতভাবে ওনারা অফিসাররা কোর্টের যেগুলো আছে আদালতের মহামান্য আদালতের ইসে আজকে জায়গাটা দখল হয়েছে।
আচ্ছা, কোনো রকম কোনো গন্ডগোল কিছু হয়েছে আজকে?
না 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 না, কোনো গণ্ডগোল নেই, শান্তিপূর্বকভাবে কাজ চলছে।
মানে ওরা কি বাড়িঘর করে নিয়েছিল এখানে?
হ্যাঁ, বাড়িঘর করে নিয়েছিল।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, NEWS TODAY.